জলস্বপ্ন প্রকল্পের নির্মীয়মান পাম্প হাউসের গেটে তালা ঝুলিয়ে কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনা জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অমরখানা জোড়ামিল এলাকায়। এদিকে সরকারি নির্মাণের কাজ খোদ শাসক দলের কর্মীরা এইভাবে বন্ধ করে দেওয়ার ঘটনা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। যদিও স্থানীয় স্তরে তৃণমূল কর্মীদের এই বিষয় নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে জেলা তৃণমূল সভাপতি মহুয়া গোপ পরিষ্কার জানিয়েছেন, সরকারি কোনো বন্ধ করে দেওয়া দল বরদাস্ত করবে না। যারা তালা ঝুলিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ছিল সেদিনকার তাতে।
এবার তাদের বক্তব্য হলো যে যদি কিছু ডিসপুট থাকে, আম, যে ম্যাটেরিয়ালস রয়েছে কাজ হচ্ছে যা দিয়ে, তো কন্ট্রাক্টর পার্সোনাল ওদের সাথে দেখা করতে লাগবে, তো এর জন্য তালা মেরে দিয়ে ওরা চলে গেছে।
কেন পার্সোনাল তাদের সাথে দেখা করতে লাগবে লাগবে কেন?
এ- এবার সে বিষয়টা তো ওরা ভালো বুঝতে বলতে পারবে।
যারা যারা বন্ধ করলো
এর পেছনে কি?
হুম
কি বললো, তাদের দাবিটা কি? যারা বন্ধ করলো
তাদের দাবিটা এখন আমরা তো বলতে পারবো না, ওইটুকুই বলে যে কাজ বন্ধ থাকুক। আমাদের ওরা
তারা কারা বলুন, মূলত কারা যারা কাজটা বন্ধ করলো বা তালা?
ওরা টিএমসির লোক আর কি বলছে যে না।
হ্যাঁ।